নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আরও একটা আপডেট আছে বন্ধুরা। নর্থ টোয়েন্টি ফোর পরগনা যে প্যানেল বেরিয়ে গেছে, আমি আগে জানিয়েছিলাম কাউন্সেলিংটা হচ্ছে মোটামুটি ছয় তারিখ সাত তারিখ। তো আরও একটা নোটিশ এসেছে, সেটা দেখাবো। প্রথমে আপনাদেরকে লিস্ট দেখাবো। এই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু নির্দিষ্ট টাইমে কিন্তু পৌঁছে যাবেন। এটা হচ্ছে স্টেট লেভেল কাউন্সেলিং যদিও। তো লিস্ট বাদে আপনাদেরকে আরও একটা আমি টাইম টেবিল দেখাচ্ছি, সেটা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে তার টাইম টেবিল। সেখানে বলে দেওয়া হচ্ছে নর্থ, সরি এটা সাউথ, সাউথটা দেখাচ্ছে, নর্থেরটা দেখালাম, এবার সাউথেরটা দেখাচ্ছি। সাউথে মোটামুটি এখানে আপনাদেরকে চারটে ডেটে কাউন্সেলিং কিন্তু করা হচ্ছে, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ। দশ তারিখ আপনারা এটা স্ক্রিনশট করুন, মানে মোটামুটি র্যাঙ্ক অনুযায়ী কোন সিরিয়াল নাম্বার কবে কাউন্সেলিং হচ্ছে তার কিন্তু এখানে আপডেট দেওয়া আছে। তাহলে এখানে দুটো চব্বিশ পরগনারই মোটামুটি কিন্তু কাউন্সেলিংয়ের লিস্ট কিন্তু বেরিয়ে গেল। আপনারা যারা আছেন নির্দিষ্ট জেলাতে গিয়ে অবশ্যই কাউন্সেলিং করুন। আর কোন জেলার পিডিএফ চাইছেন কাউন্সেলিংয়ের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা চাইছিলেন সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা তাদের জন্য দেওয়া হলো, বাকিরা কমেন্ট করুন।